দেশের আইন কানুন বেশি মজবুত হইবার মতো নয়। একটা মামলা 30 বছর চলে। ধর্ষক, খুনি, অন্যায় অপরাধ, জুলুমকারী বিগত 54 বছর যাবৎ বহুত দেখি 3 মাস 6 মাস জেল হাড়ি বাইরে যাগই। ইয়ানে বাংলাদেশের বাস্তবতা। কিন্তু আইনের মতো আইন দেশে বাস্তবায়ন থাকিতে বলি উগ্র মানুষের জনসম্মুখে ফাঁসি দিয়ে শাস্তির মতো শাস্তি দিয়ে হাজারো মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে দেহার হারণে চাই বাংলাদেশ খেন চুরি ডাহাতি বদমাশি অন্যায় অপরাধ করে। একখানা করে কল্পনা করলে 10 বার কল্পনা চিন্তা করিব যে শাস্তি তো ইয়ান দিব ভালো লাগে, ইয়ান 10 বার চিন্তা করিব কল্পনা আইলে। তো আইনের মতো আইন না থাকিলে বাস্তবায়ন তো দেশ ইয়ান কোনোদিন ভালো হবো না। উন্নত দেশের মাঝে একটা মামলা শেষ হতে 2-3 বছরে শেষ হয়ে যাবে, ইয়ার তো বেশি নচলে। এত ইয়ান উন্নত দেশ সদ দে। আর দেশ ইয়ান এদের ডিজিটাল দেশ, উন্নত দেশ, ইউরোপ আমেরিকা বানাই ফেলা যারা সরকার আইয়ে, কিন্তু গালে বানা দে হাজে ন বানা, ইয়ান এদের বাস্তব। তো করার কিছু নাই। আর এদের গালে মাস্টার হাজে মাস্টার নয়, কিছু করার নাই। আর তকদির বুঝাই না কোনো ফায়দা নাই দেশ ইয়ানত। যে বালা বুঝিব, বালা বুঝাইবলৈ চেষ্টা করিব, দেশের মানুষরে আগলাই রাখিবলৈ চেষ্টা করিব, ভালো রাখিবলৈ চেষ্টা করিব, ভালো খাবাইবলৈ চেষ্টা করিব, ইতার আগে জেলত ভরিব, ইতার আগে শাস্তি দিব, ইতা মাথার দেতার লাই উইতে লুড়ি ফুড়ি হাইনা বারাত দেতার লাই। ইয়ানে বাস্তবতা বাংলাদেশ।